গত পাঁচই আগস্ট বাংলাদেশ সরকার পালাবদলের পর থেকে বাংলাদেশ ভারতের মধ্যে সুসম্পর্কের চিড় ধরেছে। সম্প্রতি সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। এমন সময়ের মধ্যে দিল্লি ও ঢাকার সম্পর্ক নিয়ে মুখ খুললেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সাথে সাথে পাঁচই আগস্টের ব্যাপারে দিয়েছেন নতুন তথ্য। নতুন বছরের শুরুতে অবশ্য গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে বাংলাদেশের কৌশলগত বিষয় নিয়ে মন্তব্য করেন। প্রতিবেশী দেশের মধ্যে দেওয়া নেওয়া সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারত আমাদের কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমরাও অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। ভারতও আমাদের কাছ থেকে বিভিন্ন সুবিধা পেয়ে থাকে। সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আরও বলেন, ভারতের সাথে ন্যায্যতার মাধ্যমে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। সাধারণ জনগণ যেন মনে না করেন ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা সেরকম কোনো কার্যকলাপ করতে চায় যা আমাদের স্বার্থের পরিপন্থী। ঠিক তেমনই জেনারেল ওয়াকারুজ্জামানের কথার প্রতিফলন ঘটেছে ভারতীয় সেনাপ্রধানের কথায়। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সামরিক বার্ষিক সম্মেলন হয়। সোমবার দিল্লিতে সংবাদ সম্মেলনে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী সে সময় তিনি সামরিক বাহিনীর কর্মকৌশল সহ অন্যান্য বিষয়ে সংবাদ মাধ্যম কর্মীদের জবাব দেন। তিনি সাংবাদিকদের সাথে কথা বলার সময়
Which is the other country which shares border with Bangladesh?
Bangladesh প্রসঙ্গ উঠে আসে। তিনি বলেন,
It's a small portion, if you see, is on one side, on the southeastern side, otherwise it's all India.
প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে। কৌশলগত কারণে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এমনকি তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়টি। তাই প্রতিবেশী হিসেবে আমাদের একসঙ্গে থাকতে হবে। এমন কিছু আমাদের উভয় দেশের করা ঠিক হবে না যাতে করে নিজেদের সুসম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
Therefore, we are the neighbors, we have to live together, understand each other, and any kind of animosity is not in each, each other's interest.
গত পাঁচই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের সময়ও বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ হয় বলে জানান ভারতীয় সেনাপ্রধান। বাংলাদেশের সরকার বা রাজনৈতিক পট পরিবর্তন হলেও এখনো পর্যন্ত দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিক রয়েছে বলে তিনি জানান। সামরিক ক্ষেত্রে দুই দেশের মধ্যে যে সুসম্পর্ক ছিল তাতেও কোনো পরিবর্তন আসেনি। ইতিমধ্যেও আমি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে ভিডিও কনফারেন্স করেছি। যখন পরিস্থিতি আরও উন্নতি হবে তখন দুদেশের সামরিক বাহিনীর মধ্যে মহড়া হবে। কিন্তু দুদেশের সার্বিক সম্পর্কের কথা যদি আমাকে বলেন তাহলে বলবো বাংলাদেশে নির্বাচিত সরকার এলেই তাহলে সবকিছু আরও স্বাভাবিক হবে।